আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনি কি ভাবছেন আমার কাছে সাত থেকে আট লক্ষ টাকা আছে, একটি ছাদের বাড়ি নির্মাণ আমি করতে পারছি না? তাহলে আজ এই বাড়িটা আপনার জন্য। যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটি শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ, যার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দিতে পারবেন আপনি সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে। আসলে কি সম্ভব? পারবেন আপনি? অবশ্য জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। দর্শক বন্ধু, বাড়িটা নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র উনত্রিশ ফিট। তিরিশ ফিট বাই উনত্রিশ ফিট জায়গার মধ্যে নির্মাণ করা এই চার রুম একতলা বাড়ি, যার ফাউন্ডেশনে ব্যবহার করা হয়েছে শর্ট পিলার, পিলারে ব্যবহার করা হয়েছে বারো মিলি রড বেজ এবং কলামও বারো মিলি রড, গ্যাট বিমেও বারো মিলি রড। চাইলে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন। তার কারণ এটি হচ্ছে প্রত্যন্ত একবারে গ্রামের ভিতরে বাড়িটা নির্মাণ, এই জন্যই ফাউন্ডেশনে অতিরিক্ত কোনো কিছু ব্যবহার হয়নি। সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে চাইলে অবশ্যই করতে পারেন। খুবই কম বাজেটের ভিতরে এই স্বপ্নের সুন্দর চার রুম বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ কাজ কমপ্লিট আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে মেন গেট হবে। তো মূলত বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত বাজেট ধরা হয়েছে আট লক্ষ টাকার মতো। আপনারা হয়তো মনে করবেন যে ভাই আপনারা কেন ফাও কথা বলেন। দর্শক বন্ধু, বাড়িটা যদি আপনি এমনই প্ল্যান করে করেন, এমনই ডিজাইন করে করেন, তাহলে অবশ্যই সম্ভব যে আপনার আট লক্ষ টাকায় এই বাড়িটা ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কাজ আপনি করতে পারবেন। তার কারণ বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমাদের হয়েছে এতটুকু কাজ করার জন্য রডের প্রয়োজন হয়েছে টোটালে গ্যাট বিম ঢালাই পর্যন্ত মাত্র তেরোশো পঞ্চাশ কেজি। ছাদ থামল গাঁথনি করার জন্য আমাদের এই বিল্ডিংটার ইট ধরা হয়েছে, ছাদ পর্যন্ত গাঁথনি করার জন্য ইট ধরা হয়েছে আনুমানিক বারো হাজার। বিম এবং লিংটন ছাদ ঢালাই করার জন্য ফিকেটের প্রয়োজন হবে এই বিল্ডিংটার সাত হাজার পিস। ছাদে রড লাগবে নয়শো কেজি, লিংটনের রড লাগবে চারশো পঞ্চাশ কেজি লিংটন এবং সিঁড়ি। আর বিমে লাগছে হিসাবটা তো দিয়েছি। ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত সিমেন্টের প্রয়োজন হবে টোটালে দুইশো চল্লিশ বস্তা। মিস্ত্রির খরচ এক লক্ষ তিরিশ হাজার টাকা। ইতিমধ্যে আমাদের পাঁচ ইঞ্চি গাঁথনি চলছে জানলা থামল বিমের পর থেকে। লিংটন থামলটি করা হবে সাড়ে ছয় ফিট করে লিংটন ঢালাইটা দেওয়া হবে এবং লিংটন ঢালাইটি অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে এই বিল্ডিংয়ের।
তাহলে একবার ভাবুন যে আমরা কিভাবে বাড়িটা নির্মাণ করলে এই আট লক্ষ টাকার ভিতরে এই বাড়িটা নির্মাণ আমরা করতে পারবো। তাহলে এই ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে বারোটা কলাম, প্রত্যেকটা কলামে রড ব্যবহার হয়েছে বারো মিলি রড, চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করা হয়েছে। ফুটিং কলাম বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি ঢালাই করা হয়েছে। তার রড দেওয়া হয়েছে ছয় পিস এবং চার পিস, সম্পূর্ণটাই বারো মিলি। তাহলে দর্শক বন্ধু আপনারাই ভাবেন যে ফাউন্ডেশনে আমরা এমনভাবে কাজটা করলাম, তাহলে আপনি কাজ যদি এমনভাবে করেন তাহলে আসলে কি সম্ভব এই বাড়িটা করা?